ভারতীয় দাসত্বের দিন শেষ, এবার নিজের অধিকার বুঝে নিবে নতুন বাংলাদেশ। তিস্তা নদীর পানি নিয়ে ভারতীয় দাদারা দিনের পর দিন বাংলাদেশের সাথে তামাশা করেছে। বাংলাদেশের ন্যায্য অধিকারের পানি আটকে রেখে শুকনো মৌসুমে খরা এবং বর্ষায় বন্যায় ডুবিয়ে গিয়েছে প্রতিনিয়ত। বাংলাদেশকে তিস্তার পানি দেয়নি, উল্টো তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পে বাধা সৃষ্টি করেছে। এ যেন মগের মুল্লুক। ভারত পানিও দিবে না, আবার বাংলাদেশকে তিস্তা খনন করে কৃত্রিম উপায়ে পানি সংরক্ষণ করতেও দিবে না। এতদিন বাংলাদেশে ছিল ভারতের আজ্ঞাবহ সরকার, ফলে এদেশের জনগণের থেকে ভারতের মতামতকেই বেশি প্রাধান্য দেয়া হতো। ভারতের চোখ রাঙানির কারণেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেনি বিগত সরকার। বাংলাদেশের মানুষকে শুকনো মৌসুমে খরা এবং বর্ষা মৌসুমে বন্যায় ডুবাতেই ভারত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাধা দেয়। স্বাধীন দেশে থেকেও বাংলাদেশের জনগণ ছিল ভারতের হাতে জিম্মি। সেই দিনগুলো এখন অতীত। ছাত্র জনতার নতুন বাংলাদেশে নেই ভারতীয় দাদাগিরি কিংবা আগ্রাসনের স্থান। দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পাওয়া নতুন বাংলাদেশ এবার চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। নতুন বাংলাদেশের এই সিদ্ধান্তে কেঁপে উঠেছে দিল্লির গদি। এ নিয়ে বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে বাংলাদেশিরা যখন নতুন করে শান্তিতে বাঁচার স্বপ্ন দেখছিল, ঠিক তখনই ভারত আরও একবার বাধা দিয়ে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পটি বন্ধ করে দেয়। বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হওয়ার পরও এতদিন ভারতের কথায় উঠবোস করেছে। বাংলাদেশের ন্যায্য হিস্যার পানি তো দেয়নি, উল্টো বাংলাদেশের খনন প্রকল্পেও বাধা প্রদান করে ভারত। জনগণের ম্যান্ডেটবিহীন সরকার ভারতের সাহায্যে বাংলাদেশের মানুষের উপর রাজত্ব করে আসছিল। রাজত্ব টিকিয়ে রাখতে বাংলাদেশের মানুষের জানমালকে প্রাধান্য না দিয়ে ভারতকে খুশি করতে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পটি বন্ধ করে দেয়। বাংলাদেশের মানুষকে জুতা মেরে গরুদান হিসেবে ভারত সান্ত্বনা দেয় যে তারা নাকি তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পটি বাস্তবায়ন করে দিবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পাল্টে যায় সব সমীকরণ। ভারতীয় দাসত্বমুক্ত হয়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পায় বাংলাদেশ। এবার ভারতের চোখ রাঙানিকে বুড়ো আঙুল দেখিয়ে চীনের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। বিগত পাঁচ বছর যাবৎ বাংলাদেশের মানুষের সাথে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে প্রতারণা হয়েছে, এবার তার অবসান ঘটতে চলেছে। ছাত্র জনতার নতুন সরকার তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চীনের সাথে হাত মেলাচ্ছে। সম্প্রতি তিস্তা প্রকল্প নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিস্তা প্রকল্প নিয়ে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। শুরুতেই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, অবস্থাটা হচ্ছে এরকম, এটার যে গাইডিং রিনিউ সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ। তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে। তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নিবে, এটা আপনাদের নিশ্চিত করতে পারি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চীন অনেক দূর পর্যন্ত ফিজিবিলিটি যাচাই করেছে।
তারা এক ধরনের পরিষ্কার বার্তা দিয়েছিল যে আমরা তোমাদের কাজ করতে রাজি আছি। এবার আমাদের পক্ষ থেকেও পরিষ্কার বার্তা দেয়া হবে, আমরাও চীনের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পটি বাস্তবায়ন করব। প্রিয় দর্শক, ভারতের চোখ রাঙানি নতুন বাংলাদেশে পাত্তা পাবে না। তিস্তা মহাপরিকল্পনা চীনের সাথেই বাস্তবায়ন করবে বাংলাদেশ। এতে ভারতের যতই অসুবিধা হোক না কেন, যে দেশ আমাদের জনগণের কথা ভাবে না, আমরা কেন সেই দেশের সুবিধা অসুবিধার কথা আমলে নিব? ভারতীয় আগ্রাসনকে রুখে দিয়ে চীনের সাথেই হোক তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।